বালাম ইবনে বাউরা, বিখ্যাত সেই বুজুর্গ, বনি ইসরাইল যুগের সে আল্লাহর ওলি। তার প্রথম কথা ছিল, আমি কোনো রাজনীতি করি না। এই কথা বললে তিনি দেখেন, তার দরবারে যত ওয়াজ মাহফিল যা কিছু হোক, কোন সরকারি দল বাধা দিত না, কারণ বিনা অনুমতিতে দরবারের মাহফিল হয়। আমার দেশেও ঠিক একই অবস্থা, দরবারের মাহফিলের জন্য কোনো অনুমতি লাগে না, কিন্তু যেখানে কোরআনের তাফসীর ওই জায়গায় 144 জারি হয়ে যায়। কারণ দরবারে হক কথা চলে না, তাফসীর মাহফিলে হক কথা চলে। এই জন্য তাফসীর মাহফিলে বাধা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। বালাম ইবনে বাউরা তিনি তো এমন একজন বুজুর্গ ছিলেন, যা দোয়া করতেন তাই কিন্তু কবুল হয়ে যায়। কথাটা আমার না, কোরআনের কথা বলুন। কোরআনের কথা আল্লাহ বলেন, নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। জোরে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ শোনো, সেই বিখ্যাত বুজুর্গ যা দোয়া করত তাই তোমাদের রব কবুল করে নিত। সে যুগের নেতৃবৃন্দ, সরকারি দলের নেতৃবৃন্দ, বিরোধী দলের নেতৃবৃন্দ, তারা সেই যুগে রাষ্ট্র চালাতো তাদের মন গড়া মানব রচিত আইন দিয়া। সবাই তারা নির্বাচনের আগে হুজুরের কাছে এসে হাজির হয়ে যেত। কারণ হলো হুজুর কোনো রাজনীতি করে না, হুজুরের কাছে দোয়া চাইতে গেলে হুজুর যা দোয়া করবে নিরপেক্ষ দোয়া করবে। হাদিয়া যার কাছ থেকে বেশি, দোয়া তার জন্য, আর তিনি সেই সরকার গঠন করে ফেলতো। সেই যুগে দেখা গেল সকাল সকাল, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বালাম ইবনে বাউরা তার কাছে নেতৃবৃন্দ এসে হাজির। তারা সবাই বলতেছে, হুজুর, আজকে আমরা ব্যতিক্রমে একটা দোয়া আপনার কাছে চাই। কি দোয়া? হুজুর লক্ষ্য করলেন বিরোধী দলের নেতৃবৃন্দ আসছে, সরকারি দলের নেতৃবৃন্দ, ব্যাপার কি, এরা তো কখনো, এই দুই দলের নেতাকর্মী তারা তো কখনো এক টেবিলে বসে না, একসাথে কখনো আমার কাছে দোয়া নিতে আসে না। হঠাৎ তারা এক হয়ে গেল, ঘটনা কি? জিজ্ঞেস করলেন, তোমরা কি দোয়া চাও? তারা বলতেছে, ও আল্লাহর ওলি, আপনি দোয়া করুন আল্লাহ যেন মুসা নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেয়।
আল্লাহ যেন মুসা নবীকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেয়। বালাম ইবনে বাউরা বিখ্যাত বুজুর্গ এবার মনে মনে চিন্তা করতেছে, সর্বনাশ, মুসা নবী তো যেমন তেমন নবী নয়, তার বিরুদ্ধে দোয়া করব, এটা তো হতে পারে না। জিজ্ঞেস করলেন, কেন, কি তার অপরাধ, কেন তার বিরুদ্ধে তোমরা খেপে গেছো, কেন তার বিরুদ্ধে তোমরা দোয়া করতে বলো? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নেতৃবৃন্দ চিন্তা করতেছে, মুসা নবীরে যদি আমরা দুনিয়া থেকে বিদায় করি, এটা তো জাতির কাছে আমরা কলঙ্ক হয়ে যাব। সুতরাং আল্লাহর ওলি যদি দোয়া করে এমনি এমনি মরে যাবে, কারো বিরুদ্ধে কোনো মামলা হবে না। নেতার কর্মী সবগুলো বালাম ইবনে বাউরার কাছে গিয়ে যখন এমন আবদার করেছে, জিজ্ঞেস করলেন, মুসা নবী কি অপরাধ করলো, কেন তার বিরুদ্ধে তোমরা দোয়া চাও? সঙ্গে সঙ্গে তারা বলল, মুসা নবী সে তার খোদার দিকে মানুষদেরকে আহ্বান করে, তার ডায়লগ হলো সে জমিনে আমাদের মানব রচিত আইন মূলোৎপাটন করে তার খোদার আইন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, এবং তার কথায় এত জাদুর মতো আকর্ষণ, তার কথা যাই শোনে তাই তার প্রতি মুগ্ধ হয়ে যায়। আরে বেটা, মুগ্ধ তো হবে, কারণ মুসা নবী নিজের বানোয়াট কোনো কথা তো বলে না, তিনি কথা বলে কার? আস্তে বলবেন না, কথা বলে কার? এই তাফসীর মাহফিলগুলোতে এত হাজার হাজার মানুষ কেন আসে, কি জন্য আসে? তাফসীর মাহফিলে বাধা কেন? কারণ হলো এই তাফসীর মাহফিলে মানুষ জানে এখানে কোনো মন গড়া কোনো কথা বলা হয় না, এখানে যা কথা বলা হয় হক কথা, এই জন্য বাতিলদের সহ্য হয় না, তাই 144 জারি করে। ঠিক কিনা? আমার বন্ধুগণ, বালাম ইবনে বাউরা জিজ্ঞেস করলেন, কি সমস্যা বলো? তারা বলল, এক নাম্বার সমস্যা হলো মুসা নবী তারা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, এটা তো হতে দেওয়া যাবে না। ঠিক আছে, তার বিরুদ্ধে দোয়া করতে হবে, ঠিক আছে দোয়া করব, যাও। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা করে দায়িত্ব দিয়েছে।